আসলে চাল খান?
দেখো বৌমা, গতরের কোটা দিউনি। আমরা হলাম বনেদি পরিবারের মাটা খেতে পিতে আদমি। তোমাকে দেখলে তো শিঙি মাছও লজ্জা পাবে।
এটাকে বলে জিও ফিগার। ও আপনি বুঝবেন না। জানেন, আমাদের 10-10টা পুকুর, মাছ কিলবিল করছে, তবু আমরা মাছ খাই না, দেখি আর ভাত খাই, গপ গপ গিলি না।
হ্যাঁ হ্যাঁ, শুনেছি তোমাদের পুকুর ভর্তি মাছ, বাগান ভর্তি গাছ, কিন্তু চোখে দেখলাম না। এমনি পোড়া কপাল, জামাই ষষ্ঠীতে গিয়ে ছেলে আমার 3 দিনে রোগা হয়ে গেল। আবার খাইয়ে দাইয়ে পুরুষ্ট করলাম।
মা, আপনার বাপের বাড়িটা কোথায় যেন? আপনার ছেলে বলছিল কোন পাহাড়ের কোল ঘেঁষে একটা গ্রামে। শুনে মনে হচ্ছিল যেন অমল আর দইওয়ালার গল্প শুনছিলাম। দই, ভালো দই।
আমার বাপের বাড়ি দেখলে তোমার মনে হবে আহা কি দেখলাম, জন্ম জন্মান্তরে ভুলিব না। শস্য শ্যামলা বসুন্ধরা, গোলা ভরা ধান, সবুজ মাঠ আর সাদা মনের মানুষ।
ঠিক ঠিক, আপনার মতো সাদা মনের মানুষ না হলে কি আর আমার সঙ্গে বলতো?
কেমন লাগছে বাতায়নে এসে? কি বলছো বৌমা, কোথায় তুমি আর কোথায় আমি? কিছু মনে করো না বৌমা, তোমার মতো দজ্জাল লোক এ তল্লাটে দুটো নেই, কাকচিল বাড়িতে বসতে পারেনি।
কাকচিল কোন আশায় বসবে মা? দুটো ভাত যদি না পায়। আপনারা যেরকম থালা চেটে খান, একটা দানাও পাতে পড়ে থাকে না।
ওসব তুমি বুঝবে না। ভাত হলো লক্ষ্মী, খেলতে নেই। তোমার মতো আলক্ষী হলেতে সংসার বেঁধে রাখাটা পারতাম না। সাশ্রয় আর সঞ্চয় হলো জীবনের উন্নতির সিঁড়ি।
হ্যাঁ, সেই সিঁড়ি বেয়েই তো সংসারটা চলছে। বাবাকে দেখি একটা চারাপোনা ঝুলিয়ে নিয়ে আসছে, আর ব্যাগ ভর্তি দুটো বেগুন আর শাক পাতা।
শাকের পাতায় কত ভিটামিন আছে জানো?
জানি তো, কিন্তু আপনি জানেন না ফলে কত ভিটামিন আছে। খাবেন কি করে? অনেক দাম। আপনার সাশ্রয় আর সঞ্চয় টান পড়বে।
ভালো কথা মনে করে দিয়েছো। কাল পাশের বাড়ি থেকে পুজোর ফল দিয়ে গেছে, আনো তো খাই।
আপনি খান, বাসি আর কাঁচা ফল আমি খাই না। আমাদের বাড়িতে টুকরি করে ফল আছে, কিছুটা খাই, বাকিটা ছড়াই।
তোমার বাবা তো দেখে শুনে একটা ফলওয়ালার সঙ্গে বিয়ে দিতে পারতেন, ফলের ফলটা হাতে নাতে পেতেন।
কি যে বলেন মা, বাবা ফলওয়ালা বলেই তো ফলওয়ালার সঙ্গে বিয়ে দিলেন না। শ্বশুর জামাই কম্পিটিশন হতো, মাঝখান থেকে বাবার ব্যবসা চৌপাট হতো।
তাই বলি, তাই বলি, আমার ছেলেকে কি দেখে পছন্দ হলো?
ওই যে যখন শুনলেন ছেলের মোটা টাকার জীবন বীমা আছে, বেলুনের মতো চেহারা ছেলে যে হারে ফুলছে, হতাশ হতে বেশি দেরি নেই।
হায় হায়, তুমি তো সাংঘাতিক মেয়ে।
সত্যি বলতে আমি কামনা করি বা না করি, তার চেয়ে বেশি আপনি সোজাসুজি আমার বরটাকে মেরে ফেলার ব্যবস্থা করছেন।
আমার ছেলের মরণ কামনা করছো?
ঠিকই বলছি মা, আপনি আপনার ছেলেকে গোগ্রাসে কেলাচ্ছেন। খেয়ে দেয়ে এত ক্লান্ত হয়ে পড়ে যে আমার সঙ্গে দুদণ্ড কথা বলার অবস্থায় থাকে না। এই ঘুম। আমার বিবাহিত জীবনটা পানসে হয়ে গেছে। ও আমার জীবনে আছে কি নেই সেটাই এখনো বুঝে উঠতে পারলাম না। থেকেও যদি না থাকে তাহলে না থাকাটাই আমার লাভ।
তুমি ঠিক কি বলতে চাইছো বলো তো?
ছোটবেলায় আমার মাস্টারমশাই বলতেন, কম খাবি তো বেশি খা, বেশি খাবি তো কম খা। মানে হচ্ছে আমি যদি পরিমাণ মতো খাই তাহলে বেশি দিন বাঁচবো আর বেশি দিন খেতে পারবো। আর যদি গান্ডে পিণ্ডে গিলি তাহলে বেশি দিন আর খাওয়া হবে না, স্যাট করে একদিন ফুটুস হয়ে যাব। একে বলে মিতাহারি। বুঝলেন কথাটা?
তাহলে কম খেলে বেশি দিন বাঁচা যাবে?
ইয়েস মা জননী।
তাহলে তোমার কথাটা মেনে নেওয়া উচিত।
একদম। আপনার বুদ্ধি হাঁটু থেকে মাথায় উঠেছে। আমরা সবাই হেসে খেলে অনেকদিন বাঁচতে পারি যদি এই ফর্মুলাটা ফলো করি।
তাহলে তোমার জীবন বীমার টাকাটা তো পাওয়া হবে না।
জানি, কিন্তু টাকা কে চায় বলুন তো? সবাই শান্তি চায়, স্বস্তি চায়। কটু কথা শুনতে খারাপ লাগে, কিন্তু আখেরে তার ফল মিষ্টি হয়। এই যেমন নিম পাতা খেতে তেতো, কিন্তু উপকারিতা।
থাক বাচ্চা, আর ব্যাখ্যা করতে হবে না। আমার হাঁটুর ব্যথাটা একটু কমেছে, যাই রান্নাটা বসিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, তাই যান। তবে যেমনটা বললাম, ভোজনে ওজন কমাতে হবে।
আচ্ছা রে পাগলি, বুঝেছি।
সোনা মা, আমি তোমাদের ঘরের লক্ষ্মী। আমি কি সত্যি সত্যি অমঙ্গল কামনা করতে পারি? উফ উফ, হাতের ব্যথাটা আবার চাঙ্গা দিয়ে উঠল মা গো।
ব্যথা তো তোর হাতে, চোখে জল চিকচিক করছে কেন রে হতচ্ছাড়ি? সমাপ্ত। লেখক হচ্ছেন কবি বরুণ ব্যানার্জি, আমি শাশুড়ি সোমা গাঙ্গুলি।
আমি বৌমাই অঞ্জনা ব্যানার্জি।
কিঙ্কর হালদার কবিতা পাঠ, কিঙ্কর হালদার, দীপালি সরকার, চন্দনা কুণ্ডু, সুবোধ সরকার, অর্চনা সরকার। আপনারা মঞ্চে আসুন, পরপর কবিতা পাঠ করুন। কিঙ্কর হালদার।
হ্যালো, নমস্কার। বাতায়ন সাহিত্য পত্রিকার প্রকাশকালে উপস্থিত সুধী দর্শক এবং শ্রোতৃবৃন্দকে সুরধ্বনির পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আমার আজকের নিবেদন, কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের হওয়া না হওয়ার গল্প। সে চেয়েছিল একটি সত্যিকারের প্রেমের কবিতা লিখতে। তার তো একটাই জীবন, মানুষের জীবনে প্রেমের চেয়ে নির্মল পিপাসার জল আর কি থাকতে পারে? সে আরো অনুভব করত প্রেমই কবিতার প্রাণ, তার শব্দ, তার ধ্বনি, তার মন্ত্র। কিন্তু তবু তার কবিতা একটার পর একটা তার নিজের লেখা কবিতা, কি প্রেম, কি জল, এমনকি তার পায়ের নিচের শক্ত মাটি পর্যন্ত খুঁজে পেল না। কবিতার জন্য তার দিবস রজনীর জাগরণ, যা ছিল তার জীবনে কঠিনতম সত্য, প্রেম নয়। তাকে বারবার অপ্রেমের দারুণ আগুনে ছুঁড়ে দিয়ে বলতো, এখানেই তোর পরিশুদ্ধি। এই যে আগুন, মানুষের পৃথিবী, আগে তার খিদে মেটা। তোর সমস্ত কবিতা, তোদের সমস্ত কবিতা সে তার ক্ষুধার্ত জীব দিয়ে চেটে খাবে। তুই মূর্খ, জীবনের পাঠ এখান থেকেই শুরু কর। দেখতে দেখতে তার কৈশোর গেল, যৌবন গেল, এখন তার মাথার সব চুল সাদা, হাতের পাঁচ আঙুলে মাঘের শীত। মাঝে মধ্যেই রাত দুপুরে ঘুমতে না পারার যন্ত্রণায় সে চিৎকার করে উঠত, আমি একটি প্রেমের কবিতা লিখতে চাই, মাত্র একটি প্রেমের কবিতা।
আর ঠিক তখনই তার মাথার ভিতর, তার বুকের মধ্যে সেই কঠিন তিরস্কার, বুড়ো হয়ে গেলি, এখনো স্বপ্ন দেখছিস? দেখ, ভালো করে চেয়ে দেখ, তোর চারদিকে এখন হলুদ হেমন্তের পৃথিবী। কিন্তু তারপর, তারপর কি দেখছিস? ধান কাটা হয়ে গেছে, চাষিরা ঘরে ফিরে যাচ্ছে, কিন্তু মাঝখানে কে? ওরা কারা? দেখতে দেখতে তার পাকা ধানের হলুদ পৃথিবী খুন খারাপি লাল, লাল থেকে আগুন, আবার আগুন, আগুন। তুমি আমাকে সারা জীবন ধরে পুড়িয়েছ, কিন্তু আমি তো শুদ্ধ হলাম না। আমি শুধু হাজার হাজার মানুষের দীর্ঘশ্বাস, তাদের সর্বনাশ আমার জটায় বেঁধে সরস্বতী নদীর জলে ঝাঁপ দিতে গেলাম, কিন্তু কোথাও তাকে খুঁজে পেলাম না। তুমি আমাকে কি জীবন শেখাও আগুন? এই কি মানুষের জীবন? তার একটি মাত্র প্রেমের কবিতা। কবিতা, তুমি এখন তিন ভুবনে কোন অতলান্ত অপ্রেমের মধ্যে ঘুমিয়ে আছো। তুমি ঘুমাও, তুমি ঘুমাও, আর আমি জেগে থাকি আর এক আরম্ভের জন্যে মৃত্যুর মুখোমুখি। আমি জেগে থাকি, আমি জেগে থাকি। নমস্কার।
এবার দীপালি সরকার, তারপরে চন্দনা কুণ্ডু। দীপালি সরকার নেই?
হ্যালো হ্যালো, আমি চন্দনা কুণ্ডু। এটা আমার হ্যালো, হ্যাঁ, এটা আমার স্বরচিত কবিতা আর এটা হেমন্তকালের কবিতা। হেমন্ত, তুমি আসবে বলে সবুজ পাতার খামের ভেতর গাঁদা ফুলের পাপড়ি দিয়ে উত্তরের হাওয়া দক্ষিণের তোমার চিঠি লিখলাম। হেমন্ত, হেমন্ত তুমি আসবে বলে ঝড় ঝড় ঝর্ণা ধারা, হিম হিম নীড়ে নদীর মাতাল হারা, কুলকুল বয়ে চলে শীতল তারা।
সাথী, সাথী তুমি আসবে কবে? সাথী তুমি আসবে কবে? আমি যে দিশাহারা। হেমন্ত, হেমন্ত তুমি আসবে বলে প্রকৃতির নিয়মে শরতের সাদা মেঘের ভেলায় উড়িয়ে দেব, ভোরের আকাশ নীল তুলোর রাশি ছড়িয়ে দেব, শীত শীত ঘুম ঘুম চোখে হিম হিম মৃদু হাসিতে কুয়াশার চাদর বুকে জড়িয়ে নেব। হেমন্ত, হেমন্ত তুমি আসবে বলে আমার অন্তর রইল তোমার অপেক্ষাতে। মন ছুঁয়ে যায় তোমার ওই খেজুর রসে। তুমি এলে এনো কিন্তু সাথে, তুমি এলে এনো কিন্তু সাথে মটরশুঁটি, বাঁধাকপি আর ফুলকপি, মিষ্টি রোদ গায়ে মেখে নিও। হেমন্ত, হেমন্ত তুমি আসবে বলে রোজ সকালে সবুজ ঘাসে শিশির ভেজা শিউলি গোটা আঁচল করে রাখবো তুলে। তুমি এলে রং সাজাবো মেঘের ভেলায়, হালকা মধুর ঠোঁটে ছুঁয়ে দেব, ভালোবাসবো তোমায়। হেমন্ত, হেমন্ত তুমি আসবে বলে ফুল ফোটা ওই কুসুম কাননে গেদা জবা সাজে লাল রঙের বাসনে। তুমি হারিয়ে যেও না বসন্ত, তুমি হারিয়ে যেও না হেমন্ত। ঝরা পাতার মতো আমি যে বসে আছি বৃষ্টি ভেজা খোশ মেজাজে। হেমন্ত, হেমন্ত তুমি আসবে বলে ঝরা ডালে নতুন অঙ্কুরিতে নতুন পল্লব, সবুজে সবুজে ভরে উঠল তোমার আমার ভালোবাসা। তখন কুয়াশায় জড়িয়ে আদর মাখা লজ্জা চুমে লাজুক হাতে রাখবো তোমায় সবুজ খামে। হেমন্ত, হেমন্ত তুমি আসবে বলে কত আয়োজন। হেমন্ত, হেমন্ত তুমি আসবে বলে আমি তোমার অপেক্ষাতে। হেমন্ত তুমি আসবে তো, ভালোবাসবে তো? নমস্কার, অনেক অনেক ভালোবাসা, শুভ দুপুরের শুভেচ্ছা এক রাশ রইল। নমস্কার।
সুবোধ সরকার।
নমস্কার, আমি অ্যাডভোকেট সুবোধচন্দ্র সরকার। আমার নিবেদন স্বরচিত কবিতা শান্তি চাই। ঘরে বদ্ধ ঘরে আবদ্ধ আহত বন্দি দশা আমার, মৃত্যুর হাতছানি ডাকছে আমায় বারবার। উত্তাল নৃত্যের প্রতিধ্বনি চলছে চলছে অকথ্য অত্যাচার।
ধর্ষিতা নারী নির্যাতনে শুনছি কাতর চিৎকার। অত্যাচারীদের শিকারে লক্ষ লক্ষ মানুষ আজ মৃত্যুর কবলে। আপ্রাণ চেষ্টা বাঁচিবার তাগিদে চোখের জলে। কে দেবে, কে দেবে তাদের আশ্বাস, ফিরিয়ে দেবে বাঁচার অধিকার? নিমেষে এরা হারাবে প্রাণ, নিমেষে এরা হারাবে প্রাণ, হবে সবে পাহাড়। চৌদিকে ধোঁয়াশা, অন্ধকার, জীবন খুঁজছে আলোর দিশারি। ভুলিতে পারিব কি কেহ এই বিভৎসতার বাহাদুরি? মানুষের মৃতদেহ হচ্ছে পরিত্যক্ত, হচ্ছে জমা সরাসরি। শেয়াল কুকুর মানুষের দেহ খাবার লাগি করছে কাড়াকাড়ি। আমি আর ভাবতে পারছি না, নিদ্রা আসছে না, দু চোখে বিভৎস দৃশ্য দেখেও কিছু কেউ বলছে না। হয়তো কোনো যুবতী ভগিনী ধর্ষণের পর নৃশংস হত্যার ফল, হয়তো কোনো সন্তান হারানো বৃদ্ধ পিতামাতার বিরত পড়ছে চোখের জল। পৃথিবী আজ বন্ধ, উন্মুক্ত, কোথাও শান্তি নাই। স্বাধীনতা চাই, যা প্রাণ থাক মান নাই ভয়। শত হানাহানির পর মিলেছে এই স্বাধীনতা, এই স্বাধীনতার স্বজন হারানোর নির্মম ব্যথা। দেশ হারিয়েছে একে অপরের বিশ্বাস। যত দিন যায় ততই হচ্ছে সর্বনাশ। আজ আর হানাহানি নয়, আজ আর হানাহানি নয়, চাই পরম শান্তি। একযোগে সবাই বলো, ফিরে দাও, ফিরে দাও মোদের সব অশান্তি, ফিরে দাও মোদের সব অশান্তি। নমস্কার, সবাই ভালো থাকবেন।
অনিতা রায়,
নমস্কার, সকলকে প্রীতিনন্দনের শুভেচ্ছা জানাই এবং যথাযোগ্য স্থানে শ্রদ্ধা ও প্রণাম। আমার একটা স্বরচিত কবিতা নিবেদন করছি, প্রতীক্ষার। প্রতিশ্রুতির বর্ণমালাগুলি মুছে গেছে অক্ষরের পারস্পরিক দূরত্বে। এক মিনিট, সরি, আমার হঠাৎ মোবাইলটা একটু ডিস্টার্ব করছে, আমি 1 মিনিট পরে করছি।
অর্চনা রায়, অর্চনা সরকার,
অঞ্জনা সরকার।
হ্যালো, অর্চনা সরকার। স্বরচিত কবিতা আমার ভাবনা। তুমি যদি অনন্ত আকাশ হও, মেঘ হয়ে ভাসবো তোমার বুকে। যদি হও বিশাল পাহাড়, ঝর্ণা হয়ে ঝরবো তোমার বুকে। যদি তুমি হও সাগর উপসাগর, নদী হয় মোহনায় মিশব। তুমি যদি হও প্রজাপতি ভ্রমর, কাননে কাননে গোলাপ হয়ে ফুটব। তুমি যদি হও সূর্য কিরণ, সেই কিরণে আকাশের রামধেনু হব। তুমি যদি হও নিশার শশী, আমি তোমার চৌদিকে তারা হয়ে ফুটব। যদি তুমি হও বিশাল বটবৃক্ষ, তোমার ছায়ায় আশ্রয় নেব। মনের মাঝে আসছে কত ভাবনা, হবে কি পূরণ এই সকল কল্পনা? নমস্কার।
এখন কবিতা পাঠ করবেন কৌশিক মুখার্জি।
নমস্কার। বাতায়নে কখন যে আমি এত আপন হয়ে গেছি আমি বুঝতে পারিনি। বিশেষ করে বরুণদার এত আন্তরিকতা এবং পুরো পরিবারটা, তার সঙ্গে যার কথা না বললেই নয়, অন্যায় হবে, আমাদের রঞ্জন ভাওয়ার মশাই, রঞ্জনদার জন্যই কিন্তু আজকে আমার বরুণদার সাথে এই পরিচয় এবং বাতায়নে আসা। তো কদিন আগে সুকুমার রায় 138তম জন্মদিন গেল। তো ওনার স্মরণে আমি একটি কবিতা, স্বরচিত কবিতা পাঠ করছি, ছোট, সুকুমার রায় স্মরণে।
আজব আজব পদ্য লেখেন উপেনবাবুর ছেলে, বাচ্চা পুরো হেসেই মরে শুনতে সেসব পদ্য। নিজেই বলেন সেসব পদ্য আসলে আবল তাবল। আবার পদ্যের নাম গোপন, শুনেই পড়ে সরে। মুখোমুখা হ্যাংলা বলে, সে কি, এই যে ঘোর অনাচার, নাকের নিচে মুখ থাকলেই তো হবে গন্ধ বিচার। সবাই তখন তটস্থ হয়ে মাথায় আপন গোপের লাইন। বোম্বাগড়ের রাজা বলেন, দাঁড়াও আনছি 21শে আনা। এমন সময় রামগরুড়ের ছানা, যারা হাসতে আছে মানা, বলে, ওহে সব জানতা সৎপাত্রের দল, ভয় পেও না। শোনো, প্যাঁচার প্যাঁচানি আর হুলোর গান শুনেই পালাবে, সে হোক না যত ভালো। গানের গুঁতোয় অবশ্য হলো চোখ ধরা, আর আমাদেরও হলো আজব কবিতা পড়া। নমস্কার।
অনিতা রায়।
অনিতা রায় মুখার্জি আমার নাম। আমি আসলে একটা আবৃত্তি করব ভেবেই এসেছিলাম, কিন্তু।